আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর বাংলা তোমাদের কোশ্চেনটা আমি দিয়ে দিচ্ছি এখন। তোমরা কিছুক্ষণ ওয়েট করো, আমি তোমাদের জন্য খুবই সুন্দর একটা উত্তর দিচ্ছি। অনেকে দেখবা যে খুবই তাড়াহুড়া করে দেখা যায় যে তোমাদেরকে ছোটোখাটো একটা উত্তর দিয়ে দিল, তারা হয়তো বিপদের জন্য, কিন্তু আমি তোমাদেরকে অনেক সুন্দর করে, যেহেতু তোমাদের একটা লং টার্ম মেয়াদি পরীক্ষা, এর জন্য বড় করে উত্তর করে দিচ্ছি, একটু তোমরা ধৈর্য ধরো। হ্যাঁ, খুবই দ্রুত আমি তোমাদেরকে খুব সুন্দর একটা উত্তর দিয়ে দিব। দেখো এখানে তোমাদের একটা কাজ দিয়েছে, জনসচেতনামূলক একটা সভার আয়োজন করবো তোমরা বিদ্যালয়ে। সবাই আমাদের প্রাত্যহিক জীবন এবং চারপাশে নানা জনসচেতনামূলক বিষয় নিয়ে আলোচনা করা হবে। এসব উপস্থিত থাকবে এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষার্থী ও শিক্ষক। জোড়া আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো যে তোমার প্রাত্যহিক জীবন থেকে চারপাশ থেকে বিভিন্ন সমস্যা খুঁজে বের করে তালিকা তৈরি করবা। আর প্রতিকারের জন্য জনসচেতনতা প্রয়োজন। কিছু কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং মতামত নিয়ে আরও কিছু বিষয় তোমার তালিকায় যুক্ত করো। তাহলে আমার খুঁজে পাওয়া সমস্যা এবং আমার বন্ধুর কাছে খুঁজে পাওয়া সমস্যা, তাহলে তোমাদের এটা দুই ঘরে লিখতে হবে। এবার তালিকা থেকে দুটি থেকে বাছাই করতে হবে। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে মনে করছো। এরপর বিষয় দুটি আলোচনা করে দুজনের দুটি সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। হ্যাঁ, কথোপকথনের সময় তোমাদেরকে এই যে দুইটা বিষয় লক্ষ্য রাখতে হবে। ওকে, এরপরে দেখো তোমাদের এখানে কথোপকথনের সময় সরল, জটিল বাক্য, যৌগিক বাক্য, তিন ধরনের বাক্য ব্যবহার করতে হবে। এবার এখানে দেখো কথোপকথনে ব্যবহৃত বাক্য, দেখো এখানে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এগুলো বাক্য আছে। এবং যে দুটি বিষয় দেখো এখানে আমাদের এখানে সমাস, উপসর্গ, প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ এগুলো ব্যবহার করতে হবে। আর শব্দ ভাঙলে কি হবে, শব্দটি কোন উপায়ে গঠিত, এটা আমরা লিখব। তারপরে দেখো এখানে তোমার লেখা দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটি একটি করে মুখ্য একটি করে গৌণ শব্দ লেখো। তাহলে আমরা ওই শব্দগুলো থেকে এখানে মুখ্য গৌণ শব্দ লিখবো। এখানে তোমার লেখা অনুচ্ছেদ থেকে তিনটি শব্দের প্রতি শব্দ লেখো, তারপর প্রতিটি শব্দ ব্যবহার করে বাক্যগুলো আবার লেখো। এবার আমরা এখান থেকে আমরা কি করব, যে কোনো একটি কাজ করব, নোটিশ বোর্ড, বিজ্ঞাপন বা বিল বোর্ড, এগুলো আমরা একটা কাজ করব। নমুনা লেখা শেষ হয়ে গেলে তোমরা কি করবা, তোমরা এখানে প্রশ্নটা টিচারদের কাছে জমা দিয়ে দিবা। এখানে একটা জিনিস তোমাদেরকে আমি বলে দিই, এটা তোমাদের একটু যেহেতু কেউ পোস্টার তো তোমাদের কেউ তৈরি করে দিবে না, তোমরা এই প্রস্তুতিটা একটু নিজেরা নিয়ে নাও, তাও আমি তোমাদেরকে সব তৈরি করে দিব যে তোমাদের ফেস্টুন বা ব্যানার কীভাবে বানায়, এটা তোমরা একটু শুনে নাও, কারণ আমি উত্তরটা দিয়ে দিব তখন আর এগুলো বিষয় বলবো না। এই যে poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন বা আমন্ত্রণপত্রের মধ্যে যে কোনো দুইটা নমুনা লিখতে হবে তোমাদেরকে, কিন্তু দুইটা নমুনা। তা তোমরা কি করবা, আমি তোমাদেরকে মোড়কের লেখা নোট আমি তিনটা দিয়ে দেবো, তোমরা এখান থেকে দুইটা বাছাই করে নিয়ে নিবা। অথবা তাহলে হলো যে আরেকটা জিনিস দেখো, কাজটা একটা দলীয় কাজ হবে, পাঁচজনের দলে কাজটা করা যাবে। শিক্ষার্থীর সংখ্যা কম বেশি বিবেচনা, শিক্ষকের নির্দেশনা ভিন্নভাবে দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো কি লেখা যাবে তা ঠিক করতে হবে। তারপর দলের প্রত্যেক সদস্য যে কোনো দুইটি করে নমুনা লেখে নিজ খাতায় তৈরি করবে। আর তারপর নমুনা লেখার আগে এবং দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে, এটাও কিন্তু আমাদের লিখে রাখতে হবে। অনেকে কিন্তু এটা মিস্টেক করে ফেলবে, এটা হয়তো উত্তরটা তোমরা হয়তো লিখবা না, বাট এটাও তোমাদের কিন্তু লিখতে হবে। ওকে, তাহলে তোমরা এভাবে লিখবা। তারপর তোমরা একটু ওয়েট করো, আমি তোমাদেরকে ভিডিওটা লেখাটা কমপ্লিট করে খুব সুন্দর করে একটা উত্তর দিয়ে দিব। তোমরা এটা লিখবা পরে, তোমরা কিছুক্ষণের জন্য।